গাইস, আমি মরিচ খাইতাছি। তো আজকে ডিজিটাল গেমারের গ্রুপে গেছিলাম। গ্রুপে সে আমাকে এমন ভাবে অপমান করে আর ভেজালটা এমন পর্যায়ে চলে যায় যে আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে কাঁচামরিচ খেতে হবে।
Flashback.
Rabbit, এই বান্ডেলটা একটু নে তো, আর একটা ভিডিও বানাবো।
কই, এই বান্ডেলটা তো আমার কাছে নাই।
ধুর, তোর মতো ফকিন্নির কাছে আমি ভিডিও বানাইতে আসছি? সি।
এই, তুই কারে ফকিন্নি কইলি?
কারে আবার, তোরেই বলছি, আইডিতে তো কিছু নাই।
আমার আইডিতে যা কালেকশন আছে এগুলোতে তুই তোর জন্মেও চোখে দেহস নাই।
বান্ধবী, তুই মনে হয় ভুইলা গেছস আমি একজন ইউটিউবার, আর আমার কাছে নাই এমন কোনো কালেকশন নাই।
আচ্ছা তাহলে চল তোর লাগে কালেকশন ভার্সেস করমু।
ए रहा नहीं जाता।
কি ডিজিটালের এখন এতই খারাপ সময় আসলো যে গরিবের সাথে কালেকশন ভার্সেস করতে হবে?
আরে বাবারে, তুই আগে কালেকশন ভার্সেসে জিততা দেখা।
আচ্ছা ঠিক আছে, আমি কালেকশন ভার্সেস করবো, কিন্তু আমি যদি জিতি তাহলে কি করবি?
জিতলে জিতলে ওটা পরে দেখা যাইব।
আচ্ছা ঠিক আছে, তুই যদি হারস তাহলে তোর কাঁচামরিচ খাইতে হবো।
কাঁচা মরিচ? বন্ধু তুই শেষমেশ আমার কাঁচা মরিচ খাওয়াবি?
না না বান্ধবী, তোর কোনো মাপ নাই, আমি একজন ইউটিউবার আর তুই আমার লগে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ নিছস, এবার হারলে তোর কাঁচামরিচ খাইতেই হবো।
আচ্ছা ঠিক আছে, তবে আমারও একটা কথা আছে।
কি কথা?
তাহলে যদি তুই হারস তাহলে তোরও কাঁচা মরিচ খাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
A few moments later.
আচ্ছা এই বেটাই তো ইউটিউবার, এই বেটা সব বান্ডেল বার করছে। আমি তো মনে হয় এই বেটার লাগে কালেকশন ভার্সেসে হাইরা যাবো। এমন কোন উপায় কি রে, মনে হয় আমার ভাগ্যের চাকা খুইলা গেছে।
কি রে বান্ধবী, একলা একলা কি বিড়বিড় করতেছস?
আরে বন্ধু, মন্ত্র পড়তাছি।
যতই মন্ত্র পড়ো সেই ডিজিটালের লগে কেউ জিততে পারবো না।
আচ্ছা এবার মেইন কথায় আসি। কই গেল? এই যে বন্ধু, পারলে এই বান্ডিলটা দেখা।
ও এই বান্ডিল, সামান্য বুয়া বাসের বান্ডিল নিয়ে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করতে আইছো?
হয়েছে, এত বক বক না কইরা দেখাইলেই তো হয়।
কি রে, আমি তো বুয়া পাস নিছিলাম, তাহলে বুয়া পাসের বান্ডিল গেল কই?
বান্ডিল তো নাই।
কি রে, তুই কিভাবে জানলি?
কারণ তোর আইডিতে বুইয়া পাস নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু বান্ডিল আর নেওয়া হয় নাই।
হাই হাই, এটা কেমনে সম্ভব? আমি তো দেখিও নাই যে বান্ডিলটা নেওয়া হয় নাই। তা বান্ধবী, এত চিন্তা করিস না, কাহানি এখনো খতম হয় নাই।
আচ্ছা ঠিক আছে, এই রাউন্ড আমি জিতলাম। এরপরে ওরে সিজন 5 এর বান্ডিল দেখামো। আমি শিওর ওর কাছে সিজন 5 এর বান্ডিল নাই। বন্ধু এবার সিজন 5 এর বান্ডিল দেখা।
I high রে বান্ধবী, সিজন 5 তো আমার কাছে নাই রে।
কি? ছি ছি, ওই নাকি আবার ইউটিউবার হইছে। তোরে ইউটিউবার বানাইছে কে?
হইছে, আর অপমান করা লাগবো না।
সব ইউটিউবার মানে ইজ্জত ডুবাই দিলি। এবার এমন একটা বান্ডিল দেখামু যেইটা হাজারো মেয়ের ক্রাশ। এই দেখ, এইটা আসেনি।
C C C C C, এসব বিটিএস এর বান্ডিল আমি রাখি না।
হ নাই, এইটা কইলেই হয়। এবার পারলে গোস্ট ক্রিমিনালটা দেখা।
আচ্ছা তুই ক্যামেরা আইডিতে দুইটা সিসিটিভি ক্যামেরা লাগাই রাখছিস নাকি? যেই বান্ডিলই আমার কাছে না, ওই বান্ডিলই কইতে খুঁজে মই যাই না আমারে দেখাইতাছে।
কি এই বান্ডিলও নাই? ওই নাকি আবার YouTuber হইছে।
হইছে, এত অপমান আর সহ্য করা যায় না। এবার আমার পালা, এইবার আমি একটা একটা করে বান্ডিল দেখামু।
2000 years later.
ওকে তো বান্ধবী, তুমি কি রেডি?
হ।
আচ্ছা, প্রথমে তুই এই বান্ডিল দেখা।
কাম সারছে, এই বান্ডিল তো আমার 14 গোষ্ঠী খুঁজলেও পাইবো না।
কি রে, বান্ডিল আছে নাকি ধরে নিমু তুই আসলে গরিব?
ঠিক বলেছ।
গরিব মানে? তুই কথাটা কইলি কি? এই বান্ডিল আমার কাছে নাই, এটা তো অসম্ভব। এই বান্ডিল তো আমার কাছে ছিল না। এখন সত্যি সত্যি মনে হইতাছে আমি গরিব। ইয়ে মানে বন্ধু, আমার কাছে এই বান্ডিল নাই।
সি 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 সি, এত কমন একটা বান্ডিল বলার কাছে নাই, তুই তো গরিবের চেয়েও গরিব।
হইছে, মাত্র একটা বান্ডিল দেখে নিজের শেখ মুজিবুর মনে করতাছে।
নিজেরে শেখ মুজিবুর মনে করি আর নিজেরে বেগম শেখ হাসিনা মনে করি। তুই যে গরিব এটা আমি আগে থেকেই বুঝতে পারছি। এবার এই বান্ডিল দেখা। না না, এই বান্ডিলটা দেখা।
फंस गया सीएम।
বন্ধু, এই দুইটা বান্ডিলের একটা বান্ডিলও আমার কাছে নাই।
হ্যাঁ বান্ধবী, আমি আগেই জানতাম। ওকে, এবার পুরো পৃথিবীর মানুষের ইমোশন, এই ইতাচি উচিহার বান্ডিলটা দেখা।
আমার আর চেক দেওয়া লাগবো না, আমি উপর থেকে দেখেই বলে দিতে পারমু যে এইটা আমার কাছে নাই।
হাই হাই, তাহলে তো তুই পৃথিবীর কোনো মানুষই না, তুই তো একটা এলিয়েন।
কি, তুই আমার এমনি অপমান করলি?
ওইটা তো মাত্র শুরু। ওকে নেক্সট, পারলে ব্রেক ডান্সার বান্ডিলটা দেখা।
ব্রেক ডান্সার তো আমার কাছে আছে, কিন্তু এটা আমি দেখাইতে পারবো না,
কেন দেখাইতে পারবি না কেন?
কারণ এইটা আমার আগের আইডিতে ছিল, এই আইডিতে নাই।
কবের আইডির কথা এখন বললে হইব? আর সবচেয়ে বড় কথা, গরিবের কাছে এসব বান্ডিল থাকে না।
তুই কিন্তু আবার আমার অপমান করতাছস।
ঠিক আছে, তাহলে কমন একটা বান্ডিল দেখাই যেটা সব প্লেয়ারের কাছেই আছে। পারলে এই বান্ডিলটা দেখা।
হাই হাই, এটাও তো আমার আগের আইডিতে ছিল, তাও একবার চেক দেই দেখি আছে নাকি।
হ্যাঁ, এই গরিব আইডি নিয়ে আইসি YouTuber এর সাথে কালেকশন ভার্সেস করতে।
এই শোন, গরিব হইতে পারি কিন্তু বড় লোক না।
এখন আবার বলিস না যেন এই বান্ডিলটা নাই।
হ্যাঁ গোল্ডেন, কি রে তুই দেখি গোল্ডেন শার্টের 2 নাম্বার বাচ্চা ধরে নিয়ে আইছস।
হাই হাই, সি সি সি, এটা বলে গোল্ডেন শেডের 2 নাম্বার বাচ্চা।
আরে বলো, এমন কোন বান্ডিল দেখা যেটা ফ্রি ফায়ারের মধ্যে খুব কম মানুষের কাছে আছে।
আগে বলবি না? জানোস এই বান্ডিলটা সারা বাংলাদেশ সার্ভারে মাত্র 700 জন প্লেয়ারের কাছে আছে। অনেকে লাখ লাখ ডায়মন্ড খরচ করেও পায় নাই। গেরেনা প্রমিসও করছে আবার যে এটা কখনো বেক দিবে না।
ও, এইটা তো হ্যালোইনের ভূতের মতো লাগতাছে।
হ্যাঁ শুন, গরিবেরা কিভাবে বুঝবো যে এই বান্ডিলটা কতটা রেয়ার?
হইছে বুঝছি, আর কওয়া লাগবো না।
না না না, চ্যালেঞ্জ যেহেতু নিছি তখন জিততেই সারমু। তারপর বলতো এটা কি বান্ডিল বলতে পারবি নাকি আবার শিখাই দেওয়া লাগবো?
হাই হাই, এটা তো সিজন 1 এর বান্ডিল, এইটাও আমার আগের আইডিতে ছিল।
এত কিছু যাই না লাভ নাই, আমি একটার পর একটা দেখামু আর তুই দেখবি। আর ম্যাক্সের কথা না হয় নাই বললাম, এই দেখ গোল্ডেন ক্রিমিনাল, এই দেখ, এই দেখ, আর কত দেখতে চাস? এই যে এইটা ওয়ান পাঞ্চ ম্যানের বান্ডিল।
আরে আরে হইছে, থাম থাম, আর দেখান লাগবো না। তুই যা দেখাইতাছস সব আমার আগের আইডিতে ছিল।
না না বান্ধবী, এইবার আর ছাড় দেওয়া যাবে না, তখন আমার অনেক অপমান করছোস। ভালো মতো চোখ খোলা দেখ, আর কত দেখবি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হইছে হইছে, আমি স্বীকার করলাম আমি হারছি। আজকে একটা ইউটিউবার না বলে কেউ রে কালেকশন ভার্সেসে হারাইতে পারি না।
তাহলে স্বীকার করলি তো বান্ধবী যে তুই গরিব?
হ, খালি আমি কেন, আমার বাপ তো স্বীকার করব।
তাহলে আর কখনো এই ডিজিটাল ক্যামেরার সাথে পাঙ্গা নিতে আসিস না রে বান্ধবী।
না রে বন্ধু, আর জীবনও পাঙ্গা নিব না, আমার জন্মের শিক্ষা হইছে।
ওকে, তাহলে এবার শর্ত মোতাবেক ভালো মেয়ের মতো মরিচ খেয়ে দেখা।
আচ্ছা যাইতাছি। গাইস, এই হলো সেই কাঙ্ক্ষিত মরিচ। দেখতে তো কত ভয়ঙ্কর লাগতাছে, কিন্তু কি করার, ডিজিটালের বাচ্চার কারণে আমার এখন এটা খাইতেই হবে। আর আফসোস করে লাভ নাই, খাইয়েই ফেলি। হাই হাই কি ঝাল, আমি গেলাম।